স্টার্ট, শুরু করে দাও, সময় চালু করে দাও। ধরো যে এখানে ছবি, যেখানে যেরকম ছবি আছে এই ছবিগুলো গিয়ে ওই বোর্ডে আঁকতে হবে। সঠিকভাবে যে সব থেকে কম সময় আঁকতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা। দেখা যাক, এখানে যেমন ভাবে আঁকা আছে সেইভাবে আঁকতে হবে ওই বোর্ডে, তাহলে পেয়ে যাবে 1000 টাকা। IQ Test game, দেখা যাক কে পারে। দেখা যাক গাইস কে পারে আঁকতে ছবি। 25 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে বাবুটার। পাঁচবার দেখতে পারবে মোট, এখানে পাঁচবার দেখতে পারবে, পাঁচবারের বেশি দেখতে পারবে না। দেখা যাক, দুবার অলরেডি দেখা হয়ে গেছে, আর তিনবার দেখতে পারবে বাবুটা। দেখা যাক সঠিকভাবে সব ছবিগুলো আঁকতে পারে কিনা। 39 সেকেন্ড, 40 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। IQ Test game guys, দেখা যাক এই বাবুটি সবগুলো ছবি আঁকতে পারে কিনা এখান থেকে গিয়ে। দেখা যাক গাইস, 48 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, আর মাত্র তিনটে ছবি বাকি আছে। দেখা যাক এই বাবুটি সব ছবিগুলো আঁকতে পারে কিনা। সব ছবিগুলো যে সঠিকভাবে আঁকতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা। আর একটি মাত্র ছবি এই বাবুটির আছে, দেখা যাক, একটি মাত্র ছবি আছে আর অনলি। দেখা যাক এই বাবুটি আঁকতে পারে কিনা সব ছবিগুলো। হয়ে গেলে দাঁড়িয়ে পড়বা, হয়ে গেলে বলবা হয়ে গেছে, দেখবো। 1 মিনিট 10 সেকেন্ডে বাবুটির ছবি আঁকা কমপ্লিট হয়েছে। 1 মিনিট 10 সেকেন্ডে বাবুটির ছবি আঁকা কমপ্লিট হয়েছে। এবার দেখবো সব ছবিগুলো ঠিক করে এঁকেছে কিনা। সো গাইজ, এখানের সাথে এটা মিলিয়ে দেখুন, সব ছবিগুলো মোটামুটি ঠিক আছে, একটা ছবি বাদে শুধু ওই 96-এর ওপরের এই ছবিটা, ওই দাগটা একটু কোনার দিক থেকে হবে, তুমি যেটা সোজা করে ফেলেছো, কিন্তু মোটামুটি সব ঠিক আছে। এই বাবুটি 1 মিনিট 10 সেকেন্ডে সব ছবি আঁকতে পেরেছে। হাততালি বাবুটির জন্য জোরসে। 1 2 3 স্টার্ট করে দাও, সময় স্টার্ট হয়ে গেছে বাবুটির সময়। দেখা যাক এই বাবুটি সব ছবিগুলো আঁকতে পারে কিনা। যেভাবে ছবিগুলো আঁকা আছে বোর্ডে সেইভাবে আঁকতে হবে। দেখা যাক এই বাবুটি পারে কিনা আঁকতে। সবগুলো ছবি যদি আঁকতে পারে সব থেকে কম সময়ে 1000 টাকা পুরস্কার পেয়ে যাবে এই বাবুটি। একজন পেরেছে 1 মিনিট 17 সেকেন্ডে, আর একজন 1 মিনিট 24 সেকেন্ডে। এই বাবুটি যদি সব থেকে কম সময় পারে ওদের থেকে, তাহলে 1000 টাকা পেয়ে যাবে এই বাবুটি। সুন্দর খেলছে এই বাবুটি। দেখা যাক, একবারও দেখেনি এই বাবুটি এখনো। দেখা যাক, একবার দেখছে, পাঁচবার দেখতে পারবে মোট, একবার দেখে গেল তার মধ্যে। দেখা যাক এই বাবুটি আঁকতে পারে কিনা সবগুলো। সবগুলো যদি আঁকতে পারে সুন্দরভাবে এই বাবুটি পেয়ে যাবে 1000 টাকা নগদ। একদম সুন্দর, সবগুলো এখনো ঠিকঠাক আঁকছে এই বাবুটি। দেখা যাক সবগুলো যদি সুন্দরভাবে আঁকতে পারে কম সময়ে। 49 সেকেন্ড সময় অতিক্রান্ত হয়ে গেল। দেখা যাক, আর মাত্র দুটো ছবি বাকি আছে এই বাবুটির। দেখা যাক এই দুটো ছবি যদি সে তাড়াতাড়ি আঁকতে পারে পেয়ে যাবে সবগুলো টাকা, 1000 টাকা পেয়ে যাবে এই বাবুটি। দেখা যাক, 1 মিনিট 4 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 8, 9 হয়ে গেছে এই বাবুটির। 1 মিনিট 9 সেকেন্ডে আঁকতে পেরেছে এই বাবুটি। বাবুটি সুন্দরভাবে সব ছবিগুলো এঁকেছে মাত্র 1 মিনিট 9 সেকেন্ডে। এই বাবুটি হয়ে যাচ্ছে আজকে উইনার। এই বাবুটি পেয়ে যাচ্ছে নগদ 1000 টাকা উপহার। So guys, IQ test game আমাদের।